আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমরা এখন চলে যাচ্ছি মামুন সাফ আপনার কাছে, যে আপনি আমাদের ক্লাসটা করে আসলে কতটুকু উপকৃত হয়েছেন এবং আমাদের ক্লাস সম্পর্কে আপনার কি মন্তব্য ইনশাআল্লাহ একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সর্বপ্রথম সুজুদ এবং শুকর স্বরূপ শক্তিমান মহান আল্লাহ পাকের জন্য। তো আমি এই কোর্সটা সম্পর্কে আসলে এটা আমি বলবো যে আল্লাহ পাকে আমারে মানে কুদরতি ভাবেই এই কোর্সের মধ্যে ভর্তি করছে। সবার থেকে আমি মনে হয় একটু ব্যতিক্রম। আমি তো আসলে ইউটিউব বা এগুলি তো খুব কমই আর কি লাড়াচাড়া করি। তারপর হঠাৎ একদিন আর কি আপনার কোর্স শিখার একটা ভিডিও পাইছিলাম। তো ওই কোর্সটা দেখার, ভিডিওটা দেখার পরে কেমন যেন মনে একটা টান ছিল যে হ্যাঁ তাহলে আমি কোর্সটা শিখি। তো উদ্দেশ্য ছিল এই মোতাব্বিরগিরি করা আমার উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল ইসলাম সম্পর্কে, ইসলাম সম্পর্কে কিছু জানার জন্য।
জি জি জি
তো পরে আমি আপনাকে ফোন দিছিলাম, তো আপনি বলছিলেন যে আপনি একটা ইস্তেখারা করেন অথবা আরো ভিডিওগুলো দেখেন।
জি
পরবর্তীতে আমি এগুলা করার চেষ্টা করছি। যাই হোক, এটা শুরু। কিন্তু আমি আপনার কাছে যেটা আর কি আমি দেখছি, আপনি খুব আসলে প্রশংসা করে তো ছোট করব না, কিন্তু বাস্তবতা যেটা সেটা বলতে হয়। আপনি খুব পরিশ্রমী এবং উদার, এই দুইটা গুণ আমার কাছে খুবই ভালো লাগছে। আরেকটা জিনিস হলো আপনার মানে এই কথা বা এই যে সিলেবাস গুলো, আর্ট এবং শিল্পকলা, এগুলো খুব সুন্দর, অমায়িক, মানে খুব মানে কি বলবো, মানে খুব দুর্বল বা ছোট মানুষও খুব ভালোভাবে এগুলো আয়ত্ত করতে পারে, আয়ত্ত করে নিতে পারবে এই কোর্সটা এইভাবে। আর আমি মনে করি আল্লাহ পাক বলছেন না, শুনছি অনেক সময় যে আল্লাহ পাক যারে ভালো চায় তারে দিনের বুঝ দেন। আসলে আমার মনে হয় এরকম একটা কিছু পাওয়া আল্লাহর জন্য চেহারা অনেকে পায় না, আমার মনে হয় তার চেয়ে আমি বেশি খুশি।
জি শুক্রিয়া।
মানে বুঝাতে পারবো না যে কোর্সটা করে আমি কতটুকু আনন্দিত। আর এই কোর্সটার মধ্যে অবশ্যই আমার উদ্দেশ্য ছিল একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি বা আল্লাহ পাকের মানে তাকে যাতে পাওয়া যায়, এরকম একটা উদ্দেশ্য। আমার মূল উদ্দেশ্য এখানে মুদাব্বির করা বা এইসব করবো, এটা আমার তেমন একটা উদ্দেশ্য না। কিন্তু তারপরে এখন আসার পরে আমি আরেকটা জিনিস বুঝছি, সেই জিনিসটা হলো যে আমরা অনেক সময় বলি যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আসলে এটা আমি আজ বুঝতে গেছি তো তোতা পাখির মতো। আসলে এটা বাস্তবতা, প্র্যাকটিক্যালটা আসলে কখনো আমি অনুভব করতে পারি নাই, কিন্তু এই কোর্সটা করে আমি সেটা বলছি।
যে আসলেই যে আল্লাহ পাক বলছে শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন, এটা বাস্তব। কারণ শয়তানই এইসব আমাদের চক্র পালায়া বিভিন্ন আল্লাহ পাক কোরআন শরীফ অনেক সময় বলছে না, সূরা বাকারা মনে হয়, যে তোমার ক্ষুধা দিব, দারিদ্রতা দিম, বা শয়তান ক্ষুধা দারিদ্রতার ভয় দেখাইবো। আসলে আল্লাহ পাক হয়তো আমার প্রতি ভালো কোনো নেক নজর করছে, এই কারণে আল্লাহ এই কোর্সের মধ্যে আমার ঢুকাইছে। মানে কোর্সের মধ্যে আমি যেটুকুই দেখছি, যেটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে পাইছি, এতে কোনো আসলে শিরিক তো পরের কথা, মানে কি বলবো, এখানে খুব সুন্দর স্বচ্ছ একটা বিষয় আমার কাছে আমার এই ক্ষুদ্র জ্ঞানে ধরা খেয়েছে, স্বচ্ছ, একবার স্বচ্ছ, কোনো মানে ভাই ভেলকিবাজি বা কোনো খারাপ কিছু কিছুই নেই, একদম সলিড একটা নিট অ্যান্ড ক্লিন একটা জিনিস। এবং উদার মন যে বিষয়টার কি বলবো। আর একটা জিনিস হলো, আমি যেটুকু আপনি মানে যাচাই করেন, অনেক সময় বললে মানুষ একটা মরিচ কিনতে গেল যাচাই করে বা ভালো মন্দ দেখে, আসলে আমাদের ওস্তাদ যে আমি পাইছি এটা একটা যোগ্য একজন ওস্তাদ। আর আমি যেটুকু আশা করছিলাম আশার থেকে অনেক অনেক গুণ বেশি পেয়েছি ইনশাল্লাহ। মানে আমি কিছু বলবো আর বোঝানোর ই নাই। আল্লাহ পাক এই কোর্সের মাধ্যমে আল্লাহ পাক যাতে আরো সামনে সবার সাথে একসাথে থাকতে পারি, একসাথে কাজ করতে পারি এবং ওস্তাদের নেক নজর যেন থাকে, এটাই আমি কামনা করি। আর এইটাও বলবো যে মানুষ প্রত্যেকটা মুসলমানের আমি মনে করি এই কোর্সগুলো বা এই লাইনে আসা উচিত, তাতে ও মানুষের যে কুসংস্কার ভ্রান্ত ধারণাগুলো এগুলো বিলুপ্ত হয়ে যাবে। যে অনেকে বলছে যে কোরআন দ্বারা সবকিছু হয় না, হ্যাঁ এটা আমি অনেক সময় দেখছি বলে যে একদম বোকা, কারণ কোরআনের সামনে কিছুই টিকে না। কারণ আমি তো বললাম আমি তো কিছুই জানি না, সেই ক্ষেত্রে আমি যা যতটুকু উপলব্ধি করছি বা যতটুকু দেখছি, মানে কি আর বলবো, কোরআনের সামনে কিচ্ছু টিকবে না। যত হাজার হাজার বছর ধরে জাদু বানাক, কোরআনের একটা আয়াত না, মনে হয় একটা অক্ষরের সামনে শেষ, এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাব। এই সে কোরআন আসলে আমরা আজকে পাই নাই, বুঝি নাই, যার কারণে আমরা এই কুসংস্কার এবং খারাপ দিকে আমরা দৌড়াইতেছি। পরিশেষে আমার ছাত্র ভাইদের কাছে দোয়া চাই এবং আসলে আমাদের এখানে যোগ্যতার দিকটা বিবেচনা করলে সবাই হাফেজ মৌলানা এবং মুফতি সাহেব।